আমার এই ছোট্ট পাখির বাসাটা সকালবেলা ঘুম থেকে উঠে আগে কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিই, তারপরেই কিন্তু আমি ও সংসারের অন্যান্য কাজগুলো সেরে নিই। যাই হোক, তো আমার পাখির বাসাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো গুছানো হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তার জন্য আজকে তেমন কিছুই বানাইনি, শুধু সামান্য একটা ডিম পোস্ট করে নিচ্ছি। আর সকালে ডিম পোস্টটা খেলেই আমার সকালের নাস্তাটা হয়ে যাবে। এদিকে সকালে হতে না হতে দুপুর রান্নাটা আমি শুরু করে দিই। তো আজকে দুপুরে আমি আম ডাল রান্না করব। মসুরির ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। মুসুরির ডালটা সেদ্ধ করতে দিয়ে আমি বেগুন আর মিষ্টি কুমড়া চপ ভাজি করব, সেটা কেটে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, বেগুনের চপগুলো এক এক করে দিয়ে দিয়েছি। বেগুনের চপ ভাজি আমার খেতে আবার খুবই ভালো লাগে, আর আমার জামাই আবার মিষ্টি কুমড়োর চপ ভাজি খেতে পছন্দ করে। তো আজকে দুজনেরই পছন্দটা রেখেছি, এ কারণে দুইটাই একসাথে ভাজি করে নিচ্ছি। মিষ্টি কুমড়োর চপ ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। তো আমি বেগুনের চপ ভাজি আর মিষ্টি কুমড়োর চপ ভাজিটা দুইটাই উঠিয়ে নিলাম। এদিকে আমি একটা আম নিয়ে নিয়েছি, আম ডাল রান্না করবো, এর জন্য আমটা কিন্তু ছোট করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে কিন্তু ডালের ভিতরে দিয়ে দিয়েছি। আমাদের বাসায় আমের ডাল খেতে কিন্তু সবাই কম বেশি খুবই পছন্দ করে। ডাল রান্না করা কিন্তু হয়ে গিয়েছে, এখন ডালটা কিন্তু আমি তেলে দিয়ে দিলাম। আর আমরা কিন্তু ডাল রান্নাতে পাঁচফোড়ন খাই, আর আম ডালের ভিতরে পাঁচফোড়ন দিলে খেতে কিন্তু আরো একটু মজা লাগে, মনে হয় কি একদম আচার ঢেলে দিয়েছি ডালের ভিতরে। আমার মা বলেছে ডাল তেলে দেবার পরে আর কখনোই জাল দিতে নেই, তাহলে ডালের স্বাদ থাকে না। তো আমি ওইভাবেই রান্না করি। আর এদিকে ছোট মাছ চচ্চড়ি করব, এর জন্য কিন্তু আলুর, পটল আর ঝিঙ্গা কেটে নিয়েছি, সাথে মরিচ, পেঁয়াজ, রসুন, তো সবকিছু ভালো করে মশলা দিয়ে হাতে মাখিয়ে কিন্তু আজকে আমি ছোট মাছ চচ্চড়িটা করব। আর এই চচ্চড়িটা কিন্তু টক ডাল দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, এর জন্যই কিন্তু আমি এই ছোট মাছ চচ্চড়িটা করে নিচ্ছি। তো ভালো করে কিন্তু মশলাটাকে হাত দিয়ে মাখিয়ে নিলাম, তারপরে কিন্তু সবজিগুলো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন উপরে কিন্তু মাছগুলো আমি দিয়ে দিব, ছোট্ট ছোট মাছ তো উপরে দিলে ভালো হবে, একদম মাখিয়ে দিলে ভেঙে যাবে, এই কারণে আমি মাখিয়ে দিচ্ছি না। তো উপরেই শুধু দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। তো এই তো হয়ে গেল। ছোট মাছের তরকারিটা রান্না করতে করতে এই ফাঁকে কিন্তু আমি অন্যান্য কাজগুলো সেরে নিব। অনেকগুলো থালা বাসন হয়েছে, রান্না করতে এসে থালা বাসনগুলো সবগুলোই ভালো করে ধুয়ে নিব। এই যে ধুয়ে নিয়েছি সবগুলো থালা বাসন। কাজের ফাঁকেই কিন্তু অন্যান্য কাজগুলো সেরে নিতে হয়। তো জামাই বাসায় চলে আসছে দুপুরে লাঞ্চ করার জন্য, সাথে আমার জন্য একটা আইসক্রিম নিয়ে আসছে। তো এই গরমের ভিতরে রান্না করতেছি আর আইসক্রিমটা খেয়ে আমি কিন্তু অনেক স্বস্তি পেয়েছি। জামাইকে ধন্যবাদ জানালাম। আমার কিন্তু সবকিছু রান্না বাড়া কমপ্লিট হয়ে গিয়েছে। অনেকগুলো ময়লা কাপড় তুলে নিয়েছি, তো কাপড়গুলো আজকে কেচে দিতে হবে। তো হুইলের গুঁড়াটা আমি জারের ভিতরে ঢেলে নিলাম। এখন কাপড়গুলো সব ভিজিয়ে দিব। তো ভালো করে কিন্তু হুইলের গুঁড়ো দিয়েছি আমি পানির ভিতরে দিয়ে কাপড়গুলো কিন্তু সব ভিজিয়ে দিচ্ছি। এখনই তাড়াহুড়া করে কাপড়গুলো কেচে দিতে হবে, জামাই যেহেতু দুপুরে খেতে আসছে, তার সাথে কিন্তু আমার খেতে বসতে হবে, সে কখনো একা খায় না। যাই হোক, কাপড়গুলো কেচে ছাদে দিয়েছি, বাতাসে শুকিয়ে যাবে। তো আজকের মতন এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।